জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভুর নাম নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আগের ব্লগে তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, সাপোর্ট দিয়েছো, যেটা আমি ভাবতে পারিনি। সবই তোমাদের ভালোবাসা আর প্রভুর কৃপা। এই যে প্রভু প্রভুর কৃপা বলতে বলতে একটা কথা বলি, এই যে একটা চিঠি দেখছো, আমার ছেলে ওই চিঠিটা জগন্নাথ দেবকে দেবে, সেই জন্য জগন্নাথ দেবের পাশে রেখে দিয়েছে। কি আর বলবো বলো, ছোট বাচ্চা মনের ভক্তিতে ও এটা ভেবেছে জগন্নাথ দেব তার এই ছোট্ট চিঠিটা, উপহারটা গ্রহণ করবে। যেমন আমরা বন্ধুকে দিই গ্রিটিংস কার্ড, সেরকম ও জগন্নাথ দেবকেও বন্ধু ভাবে, বন্ধু ভেবে কার্ডটা গিফট করেছে। একদিন আমাকে আমার ছেলে বলছে, আমি পুরীতে জগন্নাথের মন্দিরে জগন্নাথের রথ কবে থেকে শুরু হয়? তো আমি যেটুকু গল্প জানি সেই গল্পটাই আমি আমার ছেলেকে শোনালাম, সেটাই আজকে আমি আপনাদেরকে শোনাবো। প্রভু জগন্নাথের নাম নিয়ে আমি সেই গল্পটা বলতে শুরু করছি। একদিন এই যে আমাদের জগন্নাথ দেবের বোন, জগন্নাথ দেবের বোন সুভদ্রা মাইয়া আগের দিন জগন্নাথ দেবকে বলে, আমি পুরো পুরীধাম ঘুরে দেখতে চাই। এই ইচ্ছা সুভদ্রা মাইয়া জগন্নাথ দেবের কাছে রাখে। এই ইচ্ছা শুনে শ্রীকৃষ্ণ আর বলদেবজি রথ নিয়ে চলে আসে এবং সেই রথ রথ নিয়ে গিয়ে তারা তিনজনা মিলে পুরো জগন্নাথ ধাম ঘুরে বেড়ায়। সুভদ্রা মাইয়া, আমাদের বলরামজি, তারপরে জগন্নাথ দেব, এ ঘুরতে ঘুরতে তারা কুন তাদের মাসি গুন্ডিচা, গুন্ডিচা মাসির গৃহে প্রবেশ করে। সেখানে প্রবেশ করার পর সেখানে তারা নয় দিন পর্যন্ত থাকে। যা কথিত আছে যে জগন্নাথ দেব এই যে রথযাত্রা, এই ভ্রমণ, এই ভ্রমণের আগে তিনি সাত দিন অবধি অসুস্থ থাকেন এবং সেই সাত দিন জগন্নাথ দেবের দ্বার বন্ধ থাকে। আর এই যে রথের দড়ি, এই রথের দড়ি টানা একটা বিশাল সৌভাগ্যের ব্যাপার। যে এখানে বলা হয়েছে যে যখন এই রথযাত্রা শুরু হয় তখন তিনটে রথ পুরীর জগন্নাথ দেবের মন্দিরের বাইরে থাকে। প্রতি বছর নতুন নতুন রথ তৈরি হয় এবং সেই রথে করে প্রভু জগন্নাথ, সুভদ্রা মায়েদা, বল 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 বলদেবজি পুরো জগন্নাথ পুরী ধাম ঘুরে বেড়ান। আর এই ভক্তরা যখন মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে এই রথের দড়ি টানতে শুরু করেন, তখন সেই রথ গড়ি গড়গড় করে চলতে শুরু করে। মনের ভক্তিতে ভগবানকে ডাকা যাকে বলে।
এখানেই আমি ভিডিওটা শেষ করব, এখানেই আমার গল্পটা শেষ করলাম। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রভুর কৃপা সকলের ওপর বর্ষণ হোক এই কামনাই করি। আর এইভাবেই আপনারা আমাকে ভালোবাসা দিতে থাকবেন, সাপোর্ট করতে থাকবেন। সবাই মিলে একবার বলুন জয় জগন্নাথ। আমার ঘরের জগন্নাথকে আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।